এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে চাকরি খাওয়া হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
পশ্চিমবঙ্গে 26,000 চাকরি বাতিল, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপির বিক্ষোভ। গতকাল উচ্চ আদালতের রায়ে বাতিল হয়েছে 2016 সালে এসএসসি পরীক্ষার মাধ্যমে পাওয়া প্রায় 26,000 চাকরি। এই রায়ের পর রাজ্যে তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজ হুগলি জেলার চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিলম্বে পদত্যাগের দাবি তোলেন। তাদের অভিযোগ, রাজ্যের শিক্ষা দপ্তরে চরম অস্বচ্ছতা রয়েছে, যার ফলে যোগ্য প্রার্থীরা চাকরি হারাচ্ছেন এবং রাজ্যের বেকারত্বের হার আরও বেড়ে চলেছে। বিজেপি যুব মোর্চার নেতাকর্মীরা বলেন, এই রায়ের ফলে হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সরকার যদি সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করত, তাহলে এই পরিস্থিতির সৃষ্টি হতো না। বিক্ষোভকারীরা দ্রুত বিকল্প ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে বলেন, এই সিদ্ধান্তের ফলে রাজ্যের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারের মুখে পড়েছে। আমরা চাই সরকার অবিলম্বে এই সমস্যার সমাধান করুক, না হলে আরও বড় আন্দোলন হবে।
যারা আপার প্রাইমারি ছিলেন তাদের চাকরি নিয়ে কি ধরনের টানপোড়েন চলছিল, কোর্ট বারংবার বলেছিলেন বর্তমান যে রাজ্য সরকার রয়েছেন তাদেরকে যে আপনারা যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের তালিকা আমাদের দিন, তাহলে আমরা যাদের তালিকা দেবেন তাদেরকেই আমরা এই চাকরি থেকে বরখাস্ত করব। কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকম ভাবে এর সুরাহা করেননি, তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল 26,000 চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই 26,000 চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের এই লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে। আর তার আঙ্গুলি হেলানো ছাড়া এই 26,000-এর নিয়োগ যে দুর্নীতি হয়েছে তার আঙ্গুলি হেলানো ছাড়া হতে পারে না। তিনি এর কাছ থেকে মধু খেয়েছেন আর এখন অস্বীকার করছেন, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই এই 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে? আজকে যে অবস্থা রয়েছে, আজকে কোর্ট নির্দেশ দিয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে, বেতন ফেরতের সঙ্গে সঙ্গে 12% সুদ ইন্টারেস্ট সহ ফেরত দিতে হবে। তাই এই চাকরি প্রার্থীরা কোথায় যাবেন, কি করবেন?
Adrit Banerjee report, Hooghly Times.
আজকে যদি এই চাকরি প্রার্থীরা আত্মহত্যা করেন, এটা আত্মহত্যা হবেন না, এটা গণহত্যা হবে। এই গণহত্যার দায় কে নেবেন? মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
আরে দায়িত্ব বলি অপদার্থ হবে। দিতে হবে। শিক্ষকের চাকরি।